গ্রহের ফেরে আর নক্ষত্রের চালে কেমন কাটবে আপনার আজকের দিন, রাশিচক্র অনুযায়ী আপনার জীবনে আজ কি ঘটতে চলেছে তার একটি আভাস পেতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তৃত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ তেসরা আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে আট মিনিট নাগাদ এবং সূর্যাস্ত হবে সন্ধেবেলা ছটা বেজে কুড়ি মিনিটের দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন, এই দিনে চন্দ্রোদয় নেই, অর্থাৎ পরের দিন একুশে সেপ্টেম্বর সকালবেলায় পাঁচটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং চন্দ্রাস্ত যাবে বৈকালবেলায় পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটের দিকে। আজকের তিথি রয়েছে চতুর্দশী তিথি, যা একুশে সেপ্টেম্বর রাত্রি বারোটা বেজে ষোলো মিনিট পর্যন্ত বিদ্যমান। এরপরে অমাবস্যা তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র, সকালবেলায় আটটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ, রাত্রিবেলা আটটা বেজে সাত মিনিট পর্যন্ত। এরপরে শুভ যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, সকালবেলায় এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর শকুনিকরণ রাত্রিবেলা বারোটা বেজে ষোলো মিনিট পর্যন্ত পরের দিন অবধি থাকতে চলেছে। আজকের কিছু শুভ সময়, ব্রহ্ম মুহূর্ত আজ শুরু হবে ভোরবেলায় চারটে বেজে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে একুশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা আপনাদের কোনো শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত সকালবেলায় এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনে শুভ যোগ এবং অমৃত যোগ বিদ্যমান থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলায় নটা বেজে এগারো মিনিট থেকে সকালবেলায় দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত করা হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল, এই দিনের জন্য নির্দিষ্ট কোনো যমগণ্ডকাল গবেষণা করে পারা যায়নি। আজকের দিনের অন্যান্য যে অশুভ সময় রয়েছে, এই দিনে বৃষ্টি বা ভদ্রাকাল রয়েছে, যেটা কিনা থাকতে চলেছে সকালবেলায় এগারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আদল যোগ বিদ্যমান থাকবে, যা সাধারণত অশুভ বলে বিবেচিত করা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব, কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের কয়েকটি বিশেষ ঘটনাবলীর তাৎপর্য পাওয়া যায়। আজকের দিনে রয়েছে চতুর্দশী শ্রাদ্ধ। এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের চতুর্দশী শ্রাদ্ধ। এই দিনটি সেই সব প্রয়াত পূর্বপুরুষদের আত্মা শান্তির উদ্দেশ্যে শ্রাদ্ধকর্মের জন্য নির্ধারিত, যারা কিনা কোনো দুর্ঘটনা, অস্ত্রাঘাত অথবা আত্মহত্যা বা কোনো অন্য অস্বাভাবিক পরিস্থিতিতে মারা গেছে।
কর্কট রাশি ক্যান্সার, কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে জেনে নেওয়া যাক। আজকের দিনটি আপনার গ্রহ এবং নক্ষত্রের অবস্থান মিশ্র ফলদায়ক হতে চলেছে। আপনার মানসিক শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখা খুবই জরুরি হয়ে উঠবে। কিছু নতুন সুযোগ আপনাদের জীবনে আসতে পারে, তবে সতর্ক থাকতে কিন্তু হবে। গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে? আজ চন্দ্র আপনার সপ্তম ঘরে অবস্থান করছেন, যা সম্পর্ক এবং অংশীদারিত্বের জন্য শুভ। তবে শনিদেবের অবস্থান কিছুটা বাধা সৃষ্টি করতে পারে। দিনটি কেমন যাবে? সকালের দিকে আপনি বেশ উদ্যমী এবং আত্মবিশ্বাসী বোধ অনুভব করবেন। কর্মক্ষেত্রে আপনার নেওয়া সিদ্ধান্তগুলি সঠিক প্রমাণিত হতে চলেছে, তবে বিকেলের কিছু অপ্রত্যাশিত সমস্যার সম্মুখীন হতে পারেন। আবেগ নিয়ন্ত্রণে করার জন্য আজকের দিনে আপনারা কিন্তু একটু মেডিটেশন করতে পারেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে ভালো। নতুন অংশীদারি বা চুক্তি হতে পারে আজকের দিনে আপনাদের, যা কিন্তু ভবিষ্যতে লাভজনক ফল নিয়ে আসতে চলেছে। তবে কোনো বড় বিনিয়োগ করার আগে ভালোভাবে কিন্তু ভাবনা চিন্তা করে পরামর্শ নেবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং পরিশ্রম প্রশংসা পেতে চলেছে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য আজকের দিনে ভালো খবর আসতে চলেছে। আজ আপনারা চাকরিজীবীরা যারা আছেন তারা আজকের দিনে আপনাদের কাজের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি অনুকূল। পড়াশোনায় ভালো ফল পাবেন, শিক্ষকদের সহযোগিতা পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য এটি একটি কিন্তু উপযুক্ত সময়। আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের অবস্থা আজকের দিনে আপনাদের স্থিতিশীল থাকতে চলেছে, তবে অপ্রয়োজনীয় খরচ একটু এড়িয়ে চলুন। ধার দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করুন। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সঙ্গে কিন্তু ভালোভাবে আলোচনা করে নেবেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আপনাদের উষ্ণতা বজায় থাকতে চলেছে। যারা সিঙ্গেল আছেন তাদের জন্য নতুন সম্পর্ক সূচনা ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনে আপনাদের সুখ শান্তি বজায় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আজকের দিনে আপনারা সময় কাটান, এতে আপনাদের মধ্যে বন্ডিং খুব ভালো হয়ে দাঁড়াবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের দিকে আজ আপনাদের দিনটি অত্যন্ত ভালো, তবে মানসিক চাপ এড়াতে কিন্তু অতিরিক্ত কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। তার জন্য আপনারা একটু আজকের দিনে যোগাব্যায়াম অথবা ধ্যান করতে পারেন, এতে আপনাদের স্বাস্থ্য কিন্তু ভালো ইম্প্যাক্ট পড়বে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং রূপালী। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র যদি ধারণ করতে পারেন তাহলে কিন্তু শুভ ফল আপনারা অর্জন করবেন।
আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা দুই এবং সাত। প্রতিকার মানসিক শান্তি এবং আর্থিক উন্নতির জন্য ভগবান শিবের আপনারা আজকের দিনে উপাসনা করতে পারেন। চন্দ্রকে আপনারা প্রসন্ন করার জন্য আজ আপনারা ভগবান শিবের মাথায় দুধ অর্পণ করতে পারেন। এতে আপনাদের শুভ ফল কিন্তু আকর্ষণ ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবন যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা একটা বেজে একুশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলায় সাতটা বেজে এগারো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে চুয়ান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধেবেলায় সাতটা বেজে আটত্রিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে ডায়মন্ড হারবারের কাছাকাছি অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় ছটা বেজে উনিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে চুয়াল্লিশ মিনিটের দিকে। আজকের দিনে যে দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধ্যাবেলায় ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে পরের দিন রাত্রিবেলা বারোটা বেজে ছেচল্লিশ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।